এই কবরস্থানের পাশে দিয়ে গেলে কেউ এমন নাই যার মা নাই, যার বাবা নাই, যার ভাই বোন আত্মীয় স্বজন এখানে শুয়ে রয়েছে। আল্লাহ, সকলার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাও। আমরা যারা হাত উঠাইছি মালিক, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই। আল্লাহ আল্লাহ, কতদিন হয়ে গেল কবরে মাটি চাপা দিয়ে চলে আসলাম। নিষ্ঠুরের মতো নিজের মার বুকে মাটি চাপা দিয়েছি, নিজের বাবার বুকে মাটি চাপা দিয়েছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর পবিত্র রজব মাসের আজকের এই রজনীতে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব, আমরা তোমার কাছে তওবা করতে আর জীবনে কোনো গুনাহ করব না বলে অঙ্গীকার করতেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবাগুলোকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বিদেশের বাড়িতে আছে, তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দিও। আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করে ইয়া রাব্বাল আল্লাহ সহি সালামতে আবার আমাদের কুলে তুমি পৌঁছাই দিও। আজকের মাহফিলে যারাই যেভাবে দান খায়রাত করেছে আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আল্লাহ হিলফুল ফুজুল সংগঠনকে তুমি কবুল করে নাও। এই সংগঠনের যারা সদস্য আছে আল্লাহ তাদের হায়াতে রিজিকে বরকত নসিব করে দাও। খাস করে আল্লাহ এই বড় বাড়ির যত মুরব্বীরা কবরে শুয়ে আছে আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও। আমরা যখন হিফজখানায় পড়ি আল্লাহ তোমার বান্দা মরহুম আব্দুল মাওলানা আব্দুল খালেক সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহ অনেক বড় মাপের আলেম ছিলেন, তিনি আমাদের মাঝে নাই। আল্লাহ মেহেরবানি করে তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এই বড় বাড়ির যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ মেহেরবানি করে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। যারা বেঁচে আছেন যে মুরব্বীরা আল্লাহ তাদের হায়াতে বরকত নসিব করে দিও ইয়া রাব্বাল আলামিন। এই সাতিয়ান গ্রামের যত মুরব্বীরা অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে আছে, এই কবরস্থানের পাশে দিয়ে গেলে কেউ এমন নাই যার মা নাই, যার বাবা নাই, যার ভাই বোন আত্মীয় স্বজন এখানে শুয়ে রয়েছে। আল্লাহ সকলার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাও। আমরা যারা হাত উঠাইছি মালিক, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই। আল্লাহ আল্লাহ কতদিন হয়ে গেল কবরে মাটি চাপা দিয়ে চলে আসলাম। নিষ্ঠুরের মতো নিজের মার বুকে মাটি চাপা দিয়েছি, নিজের বাবার বুকে মাটি চাপা দিয়েছি। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, যাদের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, আজকে নাই রে, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকের এই রজব মাসের এই রজনীতে আল্লাহ এই জান্নাতুল আল্লাহ জান্নাতি মাহফিলের পরে আমরা তোমার কাছে তাদের জন্য মাপ চাই, ক্ষমা চাই। গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও, সুস্থতার জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ আমার এই মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ। যারা আমার পর্দার আড়ালের মা বোন থেকে মা বোনরা হাত উঠাইছে, আল্লাহ তাদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসেবে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের মোনাজাতে আখিরি ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করো। মসজিদের মাইকগুলোতে একে একে আমার নামটা উচ্চারণ হতে থাকবে, অমুক আর দুনিয়াতে নাই। আল্লাহ আল্লাহ, যেদিন তুমি ডাক দিবে নিয়ে যাবে, কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ, ইমানদার বানায়া দুনিয়া থেকে নিও, তাওবা নসিব করে দুনিয়া থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।